আমি নাই, আমি তো বাইরে গেলাম। কি রে, ঘটনা কি? একটু আগে না ভাত খাইলো, আবার কি খায়?
যাও, আমার জন্য খাবার নিয়ে আসবা, এটা খাই পেট ভরতেছে না।
এই, তুমি তো খাইতেই আছো মানুষটা, তোমার জন্য কি খাওয়ানো আনবো? খাইতে খাইতে তো তুমি এখানে শেষ করে ফেলাইলা, জীবনটাই তো শেষ। তুমি যে এই আগে কত স্লিম আছিলে, আমার কাছে এই যে ছবি আছে, এই যে দেখো, এই দেখো, আমার কাছে এই যে আগেকার ছবি আছে, না আগে পুতুলের মতো আসিলা, এখন মনে করে খালি খাইতে থাও খাইতে থাও, খাওয়ানোর উপরেই থাও। এই যে দেখো, আর কত সুন্দর আসিলা পুতুলের মতো। দেখো, আমি কিন্তু আগে তার চিকন হয়ে গেছি, তুমি খালি খাইতে থাও খাইতে থাও খাইতে থাও। ঘটনা কি? একটার পর একটা জিনিস আইনা দিতে আছে, ঘরের মধ্যে খালি ফুরুত হয়ে যাইতেছে, কিছু খাইতে পারি না কিছু না, খাওয়ার আগে দেখি বিশ্বাস হয়ে যায়। হ্যাঁ, ঘটনা কি?
খাইতেছি মানে কি মনে করতেছো তুমি? আমার বাবা খাওয়াই নাই, আর তুমি আমার টাকা খাওয়াবা? তুমি আমার কটা বউ তোমার? 10-12টা বউ, আমি তো একটাই তোমার বউ। তুমি আমার টাকা খাওয়াবা? হ্যাঁ, ফাজলামো করো আমার সাথে, তোমার সাথে সংসার করতে হবে, যাও। আর তোমার খাবার তুমি খাও, আমি খাবো না। ফাজলামো করো তুমি আমার সাথে না, খাবো না আমি। গেলাম, বাড়ি গেলাম, আর যাওয়া না।
এ যাও যাও, রাগ দেখে, দিন দিন খাইতেছে আর ময়দার বস্তা হইতেছে, মনে করে 2 দিন না খাই থাকলে তো আমার খাওয়ানটা বাঁচবে। এ যাও যাও, চ্যাট দেখায়, এ আমার লাগে চ্যাট দেখায়।